হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে দেখতেই পাচ্ছেন একটি পুলিশের ড্রাগিং, যেটা মেয়েদের ড্রাগিং এবং ছেলেদের ড্রাগিংয়ের ভিডিওটা নিয়ে আসছি। আপনারা ভিডিওটি দেখে অনেকেই মনে করতে পারেন এটা খুবই সহজ, কিন্তু আপনার পূর্ব অভিজ্ঞতা বা প্র্যাকটিস না থাকলে অনেক কঠিন হয়ে পড়ে। আপনি মাঠে গেলে বুঝতে পারবেন যে এটা কতটা কঠিন। যখন আপনি ঘাসের উপরে এটা টানবেন, শরীরে যদি আপনার পর্যাপ্ত পরিমাণ শক্তি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এটা টেনে নিয়ে যেতে পারবেন না। এতে করে কোমরে ব্যথা বা আঘাত পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো বাসায় এরকম টায়ার কিনে বা কোনো কিছু করে আপনারা প্র্যাকটিস করতে পারেন। যেহেতু আপনারা পুলিশ কনস্টেবলের একটা পুরোপুরি প্রস্তুতি নিচ্ছেন, সেক্ষেত্রে প্রস্তুতিটা ভালোভাবে নেওয়া উচিত। ছেলেদের ক্ষেত্রেও বলবো, আপনারা বিভিন্ন পুলিশ কনস্টেবলের নিয়োগের সময় বিভিন্ন মাঠে দেখবেন যে এগুলো ড্যাগিং করে অনেক ছেলে মেয়ে একসাথে, সেখানে গিয়ে রেগুলার ড্রাগিং করতে পারেন। এতে করে হচ্ছে আপনার থাকলে খুব দ্রুতই কাজটি করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।